বাংলাদেশে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে মিথিলার প্রাক্তন স্বামী তাহসান রহমান খান। কারণটা গায়ক অভিনেতার দ্বিতীয় বিয়ে, তার নতুন বউ। চার জানুয়ারি শনিবার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করছেন মিথিলার প্রাক্তন স্বামী। তার মেয়ে আইয়ার বয়স এখন এগারো। তার মধ্যেই এবার নতুন করে নিজের জীবনটা গুছিয়ে নিলেন গায়ক অভিনেতা। এদিকে এরই মাঝে বহু বাংলাদেশির ফেসবুকের পাতায় ছেয়ে গিয়েছে তাহসান জিতেছে, তাহসান জিতেছে রব। আর এই বিষয়টা চোখ এড়ায়নি লেখিকা তাসলিমা নাসরিনের। আপনি নিশ্চয়ই ভাবছেন বিয়ের সঙ্গে এখানে তাহসানের জেতার সম্পর্ক। ফেসবুকের পাতায় লম্বা পোস্টে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন তাসলিমা। ঠিক কী লিখেছেন তিনি? তাসলিমা লেখেন, ফেসবুকে ছেয়ে গেছে তাহসান জিতেছে, তাহসান জিতেছে রবেই। কেন তাহসান জিতেছে বুঝে পেলাম না। সে একটা মেয়েকে বিয়ে করেছে বা করতে যাচ্ছে, এর মধ্যে জেতাজেতির কী হলো? হেটার সিকুয়েলদের বিপরীত লিঙ্গে আকর্ষণ থাকে। তারা জীবনের কোনো এক সময় পছন্দসই কাউকে পেলে তার সঙ্গে প্রেম করে, লিভ ইন করে বা তাকে বিয়ে করে। এ তো স্বাভাবিক। জিতলো কেন তাহলে তাহসান? আসল যারা জিতেছে জিতেছে বলে চেল্লাচ্ছে, তারা চেঁচাচ্ছে কারণ তারা মনে করছে তাহসান এক বাচ্চার বাবা হয়েও, ডিভোর্সি হয়েও একটি কচি সুন্দরী ভার্জিন মেয়ে পেয়েছে। মর্তে বসে এত খুশি এবং যেভাবে খুশি নারী ভোগ করার পর স্বর্গে গিয়ে সঙ্গমের জন্য ভার্জিন হুর পেয়ে যাওয়াকে মুসলমানরা জিতে যাওয়া মনে করে। তাসলিম ফের লেখেন, কিন্তু রোজা আহমেদ রক্ত মাংসের মানুষ, হুর নয়, খুব সম্ভবত ভার্জিনও নয়। রাজকন্যার জীবন তার ছিল না, খুব স্ট্রাগল করেছে জীবনে। দরিদ্রের বিরুদ্ধে দীর্ঘ দীর্ঘদিন সংগ্রাম করে একটি মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে। কঠিন সংগ্রামের দিনগুলোয় নিজের লক্ষ্যে স্থির ছিল বলে, নিজের স্বপ্ন যে করেই হোক পূরণ করতে চেয়েছিল বলে নারী বিদ্বেষী সমাজ রোজাকে কম নিন্দে করেনি, কম অপমান করেনি, কম অপদস্থ করেনি। মিথিলার বিরুদ্ধেও কম কুৎসা রটায়নি এই সমাজ। তসলিমার কথায় তাহসান জিতেছে এই নিয়ে সবাই উল্লাস করছে। নারী বিদ্বেষী সমাজে সব পুরুষই জেতে, তাদের হার নেই, হারতে হয় শুধু নারীকেই। কিন্তু আমি কি মনে করি মিথিলা বা রোজা হেরেছে? না, তারা একটুও হারেনি। তারা স্বনির্ভর এবং স্বাধীনতা উপভোগ করতে পারছে। নারী বিদ্বেষী সমাজে নারী জিতে যাওয়ার প্রথম শর্তই এটি, তারা ভ্রুক্ষেপ করে না কোনো কিছুর। এই জিতে যাওয়ার দ্বিতীয় শর্ত, ভালো না লাগলে তারা তাদের সঙ্গীকে, সে প্রেমিক হোক বা স্বামী হোক, ত্যাগ করতে পারছে। তারা বাধ্য নয় তাদের সঙ্গে এক ছাদের তলায় বাস করতে। জিতে যাওয়ার একটা তৃতীয় শর্ত, স্বামীকে যদি কখনো পছন্দ না হয় রোজার, তার স্বনির্ভরতা তাকে সাহস যোগাবে স্বামীকে ত্যাগ করা। পুরুষতান্ত্রিক সমাজে পুরুষের জেতার কোনো চ্যালেঞ্জ নয়, নারীর জন্যই এই চ্যালেঞ্জ। দুই নারী তিন শর্তের চ্যালেঞ্জ জিতেছে। চ্যালেঞ্জহীন জয়ের চেয়ে চ্যালেঞ্জের জয় ঢের বেশি গৌরবময়। জয়তু নারী। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।